সম্পর্কে নানান ধরনের কথা কিন্তু তার এলাকার একজন ব্যক্তি তিনি বলেছিলেন। তিনি বলেছিলেন মুক্তার সঙ্গে তিনি একসঙ্গে বসে ধূমপান পর্যন্ত করেছিলেন, ধূমপান স্বাস্থ্যের পক্ষে যদিও ক্ষতিকর। তো তারা হচ্ছে যে এই থেকে বোঝা যায় যে আসলে শর্মিলা কি টাইপের মেয়ে হইতে পারে। শর্মিলা সম্পর্কে আপনাদের ধারণা আরো পাল্টে যাবে বলে আমার বিশ্বাস। এবং তিনি বলেছেন যে আলম হাসানের এই সংসার হয়তোবা বেশি দিন নাও টিকতে পারে এবং যে আপনার মুক্তা রয়েছে সেই মুক্তার যে চালচলন বা লাইফ স্টাইল সেটি একেবারে ভিন্ন। মুক্তা উচ্চ লেভেলে চলাফেরা করেছে, উচ্চ লেভেলে মানুষের সঙ্গে মিশেছে, মানুষের সঙ্গে আড্ডাবাজি, গল্পবাজি ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তু কিন্তু এর মধ্যে থেকে যায়। তো দেখা যাক, আমরা দেখতে পারবো হয়তোবা অচিরেই আলম হাসানের এই সংসারটাও ভেঙে গেছে। আহ সুন্দরের পিছনে যে অনেক কুৎসিত একটা রূপ থাকে সেটি হয়তোবা বেরিয়ে আসতে পারে খুব সহসাই। আমরা সেটির অপেক্ষা করব এবং হচ্ছে যে আমরা আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সে পর্যন্ত দেখার অপেক্ষা থাকুন। আমরা নিত্য নতুন লেটেস্ট আপডেট ভিডিওগুলো অবশ্যই আপনাদেরকে সবার আগে দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।